আজকের এত সুন্দর একটা মাকড়সার বাটিক কিন্তু কেউই মিস করবেন না। অনেক সুন্দর একটা কালেকশন, আপনাদের চোখে অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে কালেকশনটা হারায় না যায়। আসসালামু আলাইকুম। ব্র্যান্ডের একটা মাকড়সার বাটিক, চারটা কালার, আমি দেখাতে দেখাতে কথা বলি। মাস্টার্ড কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। আর দেখাতে দেখাতে বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেইটার দাম, আমাদের দোকানের নাম কি, কিভাবে আসবেন আমাদের দোকানে, সব কিন্তু জানাই একটা ভিডিওতে, পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে যে জামাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাকড়সার ডিজাইন করা মমতলি বাটিক যেটাকে বলে, এবং আড়াই হাত পানার কাপড়, অনেক সুন্দর একটা ফেব্রিক, যেটা হচ্ছে কিন্তু কটনের ভিতরে বাটিকের বেস্ট একটা ফেব্রিক। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড কিন্তু সেমই থাকবে। এটা হচ্ছে এইটার ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। এবার এটার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। চারটা কালার এখানে কিন্তু আছে এবং চারটা কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা মাস্টার্ড কালারটা ছিল, আমি কালারগুলো উল্লেখ করে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, যেটা আড়াই গজের কাপড় থাকবে সালোয়ারে। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ, যেটা কিন্তু ফুল হাতা বানাতে পারবেন। আমি জাস্ট প্রথমটার হাতার কাপড়টা দেখাই, এবং আপনাদের জন্য কিন্তু পুরো ভিডিওটাতে সব কিছু জানাই আমি, যাতে করে কোনো ধরনের আর কোশ্চেন করার না লাগে। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা। চলে যাবো এটার ওড়নাটাতে। ওড়নাটা প্লেন থাকবে আর খুব সফট একটা কাপড়, আপনাদের অনেক বেশি পছন্দ হবে এই ডিজাইনটা। ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাই। সো ওড়নাটা দেখাচ্ছি আপনাদের জন্য। প্রত্যেকটা বাটিকের যখন ওড়নাটা সুন্দর হয়, পুরো ড্রেসটা দেখতে তখন অনেক বেশি সুন্দর লাগে। এটার ওড়নাগুলো অনেক বড়, এটা দেখতে পাচ্ছেন এটার ওড়নার কাপড়টা। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে কালেকশনটা হারায় না যায়। সো আপনাদের জন্য এখন নেক্সট কালারে চলে যাব। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। নেক্সট কালারটা আপনাদের জন্য দেখাবো। এবার হচ্ছে এই কালারটা দেখাই। তো আমি আপনাদের জন্য এবার আমাদের দোকানের নামটা আগে বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। দোকানটা না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে রবিবার বাদে যে কোনো দিন চলে আসবেন আমাদের দোকানে। আর সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত দোকানটা ওপেন থাকে। তো এবার এটার ওড়নাটা আপনাদের জন্য দেখাচ্ছি। কালারগুলো সুন্দর হয় যখন, তখন কিন্তু একটা ড্রেস দেখতেও অনেক বেশি ভালো লাগে, যেমনটা হচ্ছে আজকের এই বাটিকের কালেকশনটা। প্রত্যেকটা কালারগুলো এত সুন্দর, কালারগুলোর কালারফুল কালারের জন্য কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। তো আপনাদের শুরুতে সেজন্য বলবো, আজকের এত সুন্দর একটা মাকড়সার বাটিক কিন্তু কেউই মিস করবেন না। অনেক সুন্দর একটা কালেকশন, আপনাদের চোখে অনেক ভালো লাগবে। তো প্রাইসটা আপনাদের জন্য বলে দিই, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড কিন্তু এগারোশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এগারোশো টাকা। এক পিস নেন, আর এখানে চার কালারের চারটা আছে, চারোটা নেন, প্রাইস এটাই ফিক্সড থাকবে, যেটা হচ্ছে এগারোশো টাকা। কাপড়টা তখনই আপনাদের সামনে থেকে ভালো লাগবে যখন সামনে থেকে দেখবেন, ফিজিক্যালি আমাদের দোকানে এসে দেখবেন বা অনলাইনে যদি অর্ডার করতে হয়, অর্ডার করার পরে বাসায় যখন পাবেন তখন ভালো লাগবে, এর আগে কখনোই বুঝতে পারবেন না এটার কোয়ালিটি কতটুকু ভালো। এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড়, ওড়নাটা দেখাচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর হয়। আর আমি সব সময় দশটা ড্রেস থাকে, এর ভিতরে একটা ড্রেস যেটা বেশি ভালো লাগে সেই ডিজাইনটা আপনাদের জন্য দেখাই, যাতে করে হচ্ছে আপনাদের নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে, সেলটাও যাতে সেই সাথে হয়ে যায়। এটা হচ্ছে ওড়নার কাপড়, এই জলপাই কালার, এটা জলপাই কালারের এই কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। এইটার ওড়নার কাপড়, ওড়নাগুলা বিশাল বড়, বিশাল বড়। তো প্রাইস কিন্তু প্রত্যেকটারই এগারোশো টাকা এবং প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। তো আমি আপনাদের জন্য এবার অনলাইনের নিয়মটা বলে দেই। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে। তার মাঝখানে একটা কথা বলি, এটা কিন্তু হচ্ছে বাসন্তী কালার। এবার বলতেছি, ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো, অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন, দুইশো অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা কিংবা উপজেলা পর্যায়ে থেকে নেবেন, ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। এবং এটা শুধুমাত্র এক পিসের ক্ষেত্রে, যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ কিন্তু তত বাড়বে। এটার এখন ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। আর দেখাতে দেখাতে আবারও বলবো, প্রাইসটা যেমন সুন্দর ছিল, দামটাও কিন্তু যেমন সুন্দর ছিল, তেমন হচ্ছে কাপড়টা, যেটা হচ্ছে কিন্তু এগারোশো টাকা। এবং সব এক কথায় হচ্ছে গরমের সবচেয়ে আরামদায়ক কাপড় কিন্তু হচ্ছে একমাত্র বাটিকের কাপড়, যেটার প্রাইস কিন্তু ছিল এগারোশো টাকা। ধন্যবাদ।